This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, বাংলায় ছাব্বিশ হাজার চাকরি যেমন চুরি হয়েছে, তেমনি অন্যান্য দিক থেকে যে একটা ক্রিটিক্যাল কন্ডিশন এর দিকে যে বাংলা চলে যাচ্ছে সেটা তোমরা সকলেই জানো, আর কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু বর্তমানে যে মানুষের যে বসতি বাড়ি বা জায়গা, ল্যান্ড আর কি, সেই ল্যান্ডটা ওদের যে সুরক্ষিত নেই সেটা বাংলার প্রত্যেকটা যে সমস্ত সরকারি দপ্তরে, বিশেষ করে বিডিও বা অন্যান্য সরকারি দপ্তরগুলোর ল্যান্ড যেখানে রিফর্ম হয় আর কি, বা যেখানে জমি রেজিস্ট্রি থেকে শুরু করে সমস্ত কিছু হয়, সেখানে তোমরা গেলে দেখতে পাবে কী পরিস্থিতি চলছে। তো এমনই একটা মানে তোমাদের সামনে একটা উদাহরণ তুলে ধরছি, সেটার ক্ষেত্রে যে সরকার এবং সরকারের লোক, জনপ্রতিনিধি প্রতিনিধি বা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, মানে বাংলার যে দশ কোটি মানুষ যারা এতদিন ভোট দিয়ে পনেরো বছর একটা সরকারকে ক্ষমতায় রাখছে, সেই সরকারের পাবলিক রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ বা জনপ্রতিনিধি তারাই যদি এই ল্যান্ড স্ক্যামের সঙ্গে যুক্ত থাকে তাহলে বাংলার মানুষ কোথায় যাবে? আমি একটা কথা বারবার সকলকে বলি যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদেরকে রাইটস দিয়েছে পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করার, কিন্তু আমরা কি দেখি সেক্ষেত্রে আমরা বাংলার মানুষ এতটা অপদার্থ এবং নিষ্কর্ম যে আমরা কিছু হয়তো নগদ অর্থ লোভে আমরা আমাদের যে বসতি বাড়ি বা ল্যান্ড যেটা সমস্ত কিছু যে ধ্বংস হয়ে যাচ্ছে সেটার দিকেও আমরা তাকাই না। এর থেকে লজ্জার বাঙালি জাতির হতে পারে না কখনো। কেন কথাটা বলছি, এগরা পুরসভার পুরপ্রধান, তার নাম হচ্ছে স্বপন নায়েক, তিনি একটা ল্যান্ড স্ক্যামের সঙ্গে যুক্ত হয়েছেন, অর্থাৎ সরকারি জমি, সেই জমি হাতিয়ে নিচ্ছিলেন। তার ফলে সরকারি যে আধিকারিক বিএলআরও, হুম সেই বিএলআরও আধিকারিক তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে। তো তিনি এতদিন মানে বেপাত্তা ছিলেন, এই পুরসভার যে পুরো প্রধান আর কি, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, অর্থাৎ শাসক দলের যে জোড়াফুল সিম্বলে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেছেন, সেই নির্বাচিত হওয়ার পর তিনি আপনার যে ল্যান্ডটুকু, অর্থাৎ সরকারি ল্যান্ড, যে বাংলা অর্থাৎ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য এবং বাংলার মাটি, সেই মাটি পর্যন্ত নিয়ে স্ক্যাম করছে, ভাবতে পারছেন আপনারা? শুধু এটা নয়, এটা তো গেলেও একটা মানে হয়তো এটা এক্সপোজ হয়েছে বলে সরকারি আধিকারিক তাকে স্যালিউট জানায় যে বিএলআরও অফিসার আর কি, তিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে এই যে প্রতিবাদে সরব হয়েছেন এবং একটা তিনি ইনিশিয়েটিভ নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন এই পুরপ্রধান, সেই মানে কয়জন এরকম আধিকারিকের মেরুদণ্ড সোজা থাকে সেটাই। তো আজকেই যে এদিকে এই আধিকারিক অর্থাৎ বিএলআরও অফিসার, তাকে স্যালিউট জানাই এবং তাকে অনেক ধন্যবাদ জানাই, অসংখ্য আমরা কৃতজ্ঞ তার কাছে। তিনি এমন একটা ইনিশিয়েটিভ তুলেছেন যে তিনি কোনো দিকে তাকাননি যে তার চাকরি চলে যাবে বা তাকে ট্রান্সফার করা হবে বা এই সমস্ত কিছু, সেই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গিয়েও কিন্তু তিনি এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং এই যে পুরসভার প্রধান আর কি স্বপন নায়েক, তার বিরুদ্ধে কিন্তু কেস করেছেন থানায় গিয়ে এবং পুলিশও কিন্তু যথোপযুক্ত মানে অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যে সেখানকার যে পুলিশ সুপার রয়েছেন তিনি কি বলেছেন, নিতিন দে সম্ভবত তার নাম, তিনি কি বলেছেন সেটা আগে শোনো, তারপরে আমি আসছি।
নম্বর বিএলআরও এগরা ওয়ানের লিখিত অভিযোগ, একটা যেটাকে আমরা পরিভাষায় খতিয়ান ওয়ানের জমি, তার একটা বৈধ হস্তান্তর বলতে পারি আমরা, মানে একটা ইলিগাল লিজিং আউট বা ট্রান্সফার, যেটা naturally which was reportedly executed without competent approval. সেই কেসের ইনভেস্টিগেশনের পার্ট হিসেবে এগরা পৌরসভার যে chairman Swapan Naik has been arrested.
তো বন্ধুরা, সেই পুলিশ সুপারের তোমরা বক্তব্য শুনলে। এবার একটা তোমাদের কাছে প্রশ্ন রয়েছে আমার, সেটা হচ্ছে কি, দেখো টোটাল পুরো যে মানে এই যে ল্যান্ডের যে স্ক্যাম রয়েছে, সরকারি জমি হাতিয়ে নেওয়ার এই পুরো প্রধান, তিনিও শাসক দলের পুরো প্রধান। তারপরে হচ্ছে যে অফিসার বিএলআরও, তিনিও বর্তমান যে শাসক দল রয়েছে তার আন্ডারে চাকরি করা একজন অফিসার। যে পুলিশ, তারাও কিন্তু বর্তমানে সরকারের যে একটা অংশ। তো সেক্ষেত্রে এখানে কোনো বিরোধী পার্টি অন্য কিছুর ক্ষেত্রে হয়তো এটাকে মানে দোষারোপ হতেও পারতো বা শাসক দলের থেকে বা এইসব ওই যে স্পোক্স পার্সন কলকাতায় যে সমস্ত ফুলবাবুগুলো বসে থাকে তারা হয়তো দোষারোপ করতো যে অপোজিশনের কাজ এটা, সরকারকে মেলাইন করার জন্য বা দোষারোপ করার জন্য এই সমস্ত কিছু করা হচ্ছে তাদের দলের বিরুদ্ধে, অর্থাৎ তাদের দলের শাসকদেরকে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে, এই সমস্ত কিছু করতো। কিন্তু এখানে তো কোনো কেউই নেই। বিএলআরও সেও সরকারের একজন আধিকারিক, পুলিশ যারাতে যাদের হাতে অ্যারেস্ট হয়েছে তিনিও সরকারের একজন, অর্থাৎ নেতৃত্বাধীন চলা আর কি সরকারেরই লোক। এবং যে চুরি করেছে অর্থাৎ ল্যান্ড স্ক্যামের সঙ্গে যুক্ত স্বপন নায়েক আর কি এগরা পুরসভার যে পুরো প্রধান, সেও কিন্তু টোটালি পুরো এই এই যে জোড়াফুলের সিম্বলে জেতা সরকারেরই একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ। তাহলে এখানে কে দোষারোপ করবে? তাহলে এটা বোঝা যাচ্ছে যে বাংলায় সমস্ত অন্যায়, অবিচার, অত্যাচার সমস্ত কিছু হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। ছাব্বিশ হাজার চাকরি যে চুরি হলো সেটাও বাংলায় হয়েছে এবং সেক্ষেত্রে কি হচ্ছে, পুরো পরিবারগুলো ধ্বংস হয়ে গেল। আজকে বাংলার মাটি, জল, বাতাস কোনো কিছুই সুরক্ষিত নয়, মাটি পর্যন্ত আজকে শেষ হয়ে যাচ্ছে। তাই বাংলার মানুষকে বোঝা উচিত মানে আমি এমনি বলি না যে আমাদেরকে কেরলকে দেখে শিক্ষা নেওয়া উচিত, আমাদেরকে সাউথ ইন্ডিয়ার স্টেটগুলোকে দেখে শিক্ষা নেওয়া উচিত যে কোনো সরকারকে পাঁচ বছরের বেশি রাখা উচিত নয়। আজকে পাঁচ বছরের বেশি আপনি যখন রেখে দিচ্ছেন, আজকে এরা এই যে আপনার জমি, মাটি, জল, বাতাস থেকে শুরু করে মানে সব কিছু চুরি করছে, সব কিছু মানে হাত বসাচ্ছে, কিন্তু তারপরেও যখন আপনি তাকে ভোট দিয়ে রেখে দিচ্ছেন, তাহলে দু হাজার ছাব্বিশের পর আরও কী হতে চলেছে, কী অপেক্ষা করতে চলেছে বাংলা মানুষের জন্য, সেটা বাংলা মানুষই বুঝুক, তাদের উপরে ছেড়ে দিলাম। কিন্তু একটা বলবো যে সাউথ ইন্ডিয়া বা কেরলকে আমাদের দেখে শিক্ষা নেওয়া উচিত, নাহলে আজকে যেরকম বাংলার মাটিও পর্যন্ত শেষ, সেটা আমাদেরকে দেখে শিক্ষা নিতে হবে। তো ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।